বন্ধুরা, মুখের কালচে ছোপ, কালো ভাব একদিনে তুলে পরিষ্কার করে দিতে পারে আজকের এই ফেসিয়ালটা। মাত্র দুটো স্টেপে অতি সহজে পার্লারের মতন ফেসিয়াল করে নিতে পারবে, তাও মাত্র দশ মিনিটে। বন্ধুরা, শীতকালে রুক্ষ শুষ্ক ত্বক, কালচে ভাব দেখবে বেড়ে যায়, স্কিনে যেন একদম কোনো মরা মরা ভাব থাকে, স্কিনটা যেন কোনো গ্লেজ থাকে না, গ্লো থাকে না। তো আজকের এই রেমেডিটা কিন্তু ট্রাই করতে পারো। দুটো স্টেপের একদম ছোট্ট একটা রেমেডি, তোমার স্কিনে গ্লো এনে দেবে, স্কিন থেকে দাগ ছোপ ধীরে ধীরে মিটে যাবে, স্কিনে আসবে একটা জবরদস্ত গ্লো। আর এটা অল স্কিন টাইপ, সব বয়সের মানুষই এটা করতে পারে। যাদের একটু বয়সের ছাপ এসে গেছে, মেচেতার দাগ বসে গেছে, তারাও কিন্তু খুব উপকার পাবে। হান্ড্রেড পারসেন্ট প্রথমবারেই কিন্তু এর রেজাল্ট পাবে। একবার ইউজ করলেই তোমার স্কিনের পরিবর্তনটা বুঝতে পারবে। আর এটা বানানো খুবই সহজ, একদম ঝটপট হয়ে যাবে, সব জিনিস ঘরেই আছে। তো চলো, সবার প্রথম এখানে লাগবে যেটা, সেটা হচ্ছে বন্ধুরা নারকেল তেল। তো দেখো, এই নারকেল তেলটা আমি একটু গরম জলের বাটিতে বসিয়ে একটু গরম করে নিতে হবে, কারণ এর মধ্যে আমরা আর একটা জিনিস মেশাবো। তো দেখো, বাটিতে বসিয়ে আমি নারকেল তেলটা একটু গরম করে নিয়েছি। তেলটা যখন একটু গরম হয়ে যাবে, তার সাথে মেশাতে হবে এক চামচ কাঁচা দুধ। কাঁচা দুধ যদি না থাকে তো ফোটানো দুধই দেবে, বা গুঁড়ো দুধও নিতে পারো। কিছুই না থাকলে দেবে টক দই, মানে দুধের একটা অপশান নিতেই হবে। এইভাবে খুব ভালো করে মিশিয়ে নেবে। এটা রেডি হচ্ছে আমাদের একটা ক্লিনজার প্লাস মাসাজ ক্রিম। এটা হচ্ছে ফেসিয়ালের খুবই ইম্পর্ট্যান্ট একটা স্টেপ। এই দুধ আর নারকেল তেলের ক্লিনজারের কাজ করবে এবং এটা দিয়ে আমরা মাসাজ দেব। আর দেখো, দুধ আর নারকেল তেলটা, যেহেতু নারকেল তেলটা একটু গরম করে নিয়েছিলাম, দুধটা একদম সুন্দরভাবে কিন্তু নারকেল তেলের সাথে মিশে গিয়ে এরকম একটা ক্রিমের আকার ধারণ করেছে। এবার দেখো, এই যে গরম জলটা করেছিলাম সেটার মধ্যে টাওয়েলটা ডুবিয়ে আমরা মুখটা একটু মুছে নেব। মুখটা মুছে নেওয়ার পরে দেখো, ভালো করে একটু মুছে নেবে টাওয়েলটা গরম জলে ডুবিয়ে। এবার মুছে নেওয়ার পরে এই দুধ আর নারকেল তেলের যে ক্লিনজারটা বানিয়েছি সেটা একটা কটন করে বা তুলোয় করে নিয়ে পুরো ফেসে আগে ভালো করে লাগিয়ে নিচ্ছি। পুরো মুখে আগে লাগাবো, খুব সুন্দর করে একটা লেয়ার আগে মুখে লাগিয়ে নেবে। লাগিয়ে নিয়ে দেখো চোখের তলায় ভালো করে লাগিয়ে নেবে, যেখানে যেখানে তোমাদের ডার্ক স্পট আছে ভালো করে আগে মোটা করে একটা লেয়ার লাগিয়ে নেবে। দেখো, যে জায়গাগুলো তোমাদের একটু প্রবলেম আছে স্কিনে, ধরো যেখানটা দাগ আছে বা কুঁচকে গেছে, ডেড স্কিন জমে গেছে, সেই জায়গায় খুব ভালো করে আগে এইভাবে লাগাবে।
লাগিয়ে নেওয়ার পরে খুব ভালো করে তোমাদের মাসাজ করতে হবে। যদি পার্লারেও যাও তোমরা দেখবে যত বেশি সুন্দর করে মাসাজ করবে তত কিন্তু স্কিন গ্লো করবে। তো স্কিন ভালো হবে, তত স্কিন টান টান হবে আর স্কিনে একটা ফর্সা উজ্জ্বলতা আসবে। তো এক থেকে দেড় মিনিট অন্তত মাসাজ দিতে হবে। যদি দেখো মাসাজ করতে করতে তোমাদের মুখে এটা টেনে গেছে, যদি মনে হয় মুখটা শুকিয়ে গেছে, তাহলে আরেকটু লেয়ার লাগিয়ে নেবে এবং মাসাজ করবে। পুরো দুধটাই কিন্তু আমি এখানে মাসাজ করে ফেসে লাগিয়ে নেবে। এইভাবে টেনে টেনে উপর দিকে স্ট্রোক দিয়ে দিয়ে মাসাজ করবে, চোখের তলায় ভালোভাবে এইভাবে মাসাজ দেবে। আমি তো প্রত্যেক দিনই এইরকম কিছু না কিছু করতে থাকি, তাই আমার মুখে খুব একটা টানেনি। তো এইভাবে ভালোভাবে মাসাজ দেবে, দেখবে যাদের ড্রাই স্কিন তাদের খুব তাড়াতাড়ি টেনে যাবে মুখটাতে, স্কিনে অ্যাবজর্ব হয়ে যাবে। তো দেখো যেভাবে দেখিয়ে দিচ্ছি, এইভাবে মাসাজ দেওয়ার পরে কি করবে, এটা এবার আমি একটা বানাবো ফেস প্যাক। তার জন্য দেখো নিয়েছি আমি একটা কাঁচা আলু। এবার এই আলুটাকে খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে এইভাবে টুকরো টুকরো করে কেটে একটা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে আমি পেস্ট বানিয়ে নেব আলুটার। তোমরা এমনি বেটেও নিতে পারো বা কুড়িয়েও নিতে পারো, গ্রেট করেও নিতে পারো। কারণ এখানে আমার লাগবে এই আলুটার জুস, একটা ছোট সাইজের আলুর জুস। আর এই রেমেডিটা আমি যে বানাচ্ছি, এটা আমার তোমার যদি বেঁচে যায় সেটা কিন্তু তুমি ফ্রিজে রেখে দিতে পারবে, পরের দিন আবার ইউজ করতে পারবে। তো দেখো এই আলুর জুসটা আমি বের করে নিলাম। এবার এই আলুর জুসের সাথে মেশাবো অল্প একটু কস্তুরি হলুদ। এখানে দেখো আমি হাফ চামচ মতন কস্তুরি হলুদ দিয়ে দিলাম। যদি রান্নার হলুদ দাও একদম সামান্য এক চুটকি দেবে। রান্নার হলুদ না মুখে খুব হলুদ ছোপ ছেড়ে যায়। এবার এর সাথে আমি দেব বেসন। এখানে তোমরা বেসন দিতে পারো, চালের গুঁড়ি দিতে পারো, অথবা তোমরা এখানে আটা বা ময়দাও দিতে পারো, যেটা তোমার কাছে অ্যাভেলেবেল, যেটা তোমার কাছে আছে বা যেটা তোমার স্যুট করে, এরকম একটা কিছু এখানে মিক্স করে দেবে। তো দেখো ভালো করে এই সবকটা জিনিস আমি খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার এর সঙ্গে যদি তোমাদের খুব ড্রাই স্কিন হয় তাহলে এক চামচ নারকেল তেল দিতে পারো, অথবা দেওয়ার দরকার নেই, কারণ আমি তো ফেসে আগেই নারকেল তেল আর দুধের প্যাকটা লাগিয়ে রেখেছি। আর হ্যাঁ, ওটা কিন্তু ধোবে না, নারকেল তেল আর দুধ দিয়ে যে মাসাজটা আমি দিয়েছি ওটা কিন্তু না ধুতে হবে না, ওটার ওপরেই আমি এই ফেস প্যাকটা লাগিয়ে নেব। তো দেখো ভালো করে এই ফেস প্যাকটা মুখে আমি লাগিয়ে নিয়েছি। পনেরো থেকে কুড়ি মিনিট এটা ফেসে রাখতে হবে।
পনেরো থেকে কুড়ি মিনিট কিন্তু অবশ্যই অপেক্ষা করবে বন্ধুরা। এটা ভীষণ ভালো একটা ফেস প্যাক, অসম্ভব গ্লো এনে দেয় ফেসে। এই বেসন আর এই আলুর রস তোমার স্কিন থেকে দাগ ছোপ তুলতে সাহায্য করবে, স্কিনটাকে ফর্সা গ্লোয়িং বানাবে। এবার দেখো ওই গরম জলের টাওয়েলটা দিয়েই আমি মুখটা পরিষ্কার করে ভালো করে মুছে নিলাম। কুসুম কুসুম গরম জল দিয়েই মুখটা মুছতে হবে বা ধুতে হবে, কারণ এখানে যেহেতু আমি নারকেল তেল ব্যবহার করেছিলাম। এবার তোমার পছন্দ মতন যে কোনো ময়েশ্চারাইজার, সিরাম যেটা তোমার পছন্দ সেটাই লাগিয়ে নিতে পারো। আর এটা দিনের যে কোনো সময় করতে পারো, সকালে, রাত্রে, বিকেলে, দুপুরে, যখন ইচ্ছা করতে পারো। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে একটা লাইক দিও, শেয়ার করো, কমেন্টস করে জানিও কেমন লাগলো। তো আজকের মতন বাই বাই, আবার দেখা হবে একটা নেক্সট ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকের মতন টাটা।